জয় বাংলা, জয় ছাত্র সমাজ। আলহামদুলিল্লাহ আমাদের বিজয় হয়েছে। আর এই বিজয়ের পিছনে কিন্তু আমার অনেক পরিশ্রম ছিল বন্ধুরা, কারণ আমি ছাত্র সমাজ। আমি এই কয়েকদিন খেয়ে না খেয়ে খেটে খেটে অনেক আন্দোলন করেছি, অনেক কষ্ট করেছি। আজকে এই যে সফলতা চলে এসেছে। আর দেখুন আমি কেমন ক্লান্ত। তো আমি এখন বাসায় এসে মাম্মার হাতে একটু মুরগির রান খেয়ে এখন ঘুমো পড়েছি। ওই যে আমার প্লেট, আমি একটু আগে খেয়েছি, এখন আমি শুয়ে আছি। আমার কিন্তু ভালো লাগছে না বন্ধুরা, কারণ আমার শরীরটা একটু দুর্বল লাগছে। আর হাসু আপার উপর খুব রাগ হচ্ছে। হাসু আপা চলে গিয়েছে, ভালো কথা, কিন্তু হাসু আপা একটা বিড়াল ছিল পার্সিয়ান, সুন্দর কমলা রঙের, সে বিড়ালটাকে নিয়ে যায়নি। এটা কি ঠিক বন্ধুরা? এটা কিন্তু খুবই খারাপ করছে বন্ধুরা। আমার কিন্তু মেজাজটা গরম লাগছে। ওই বিড়ালটার সাথে প্রেম করতে চেয়েছিলাম, একটা হুলু বিড়াল, কিন্তু বিড়ালটা নিয়ে গেল না। যাই হোক, আর এই যে আমি তো কোলানি, আমি কিন্তু আন্দোলনে যাইনি, কারণ আমার মাম্মা যেতে দেয়নি। আমি হচ্ছে এমনিতে বাসায় বসেই আমি নানুমণির সাথে জয় বাংলা, জয় বাংলা, জয় ছাত্র সমাজ এরকম করে আন্দোলন করেছি। করে করে এখন আমার হচ্ছে সুন্দর বিজয় এসেছে। এখন আমি অনেক খুশি, মিষ্টি খেয়েছি। নানুমণি মিষ্টি এনে দিয়েছিল আমাকে। আর নানা ভাই এখন বিজয় মিছিল করতে গেছে। আর ওই যে আমার মাম্মা আমাকে দেখে এখনো খ্যাস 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 করছে, কারণ মাম্মাটা অনেক দুষ্ট। তো মাম্মাকে আমি অনেক ভালোবাসি, কিন্তু মাম্মা ভালোবাসে না। কিন্তু বন্ধুরা, তোমাদের কাছে একটা কথা বলে দিচ্ছি, আজকে থেকে আমি আর তো কোলানি মাম্মার কোনো কথা শুনবো না, কারণ মাম্মা অনেক কিছু বলে, এখানে যাস না, ওখানে যাস না, নানান কথা বলে। এইসব প্যানর প্যানর শোনার আর টাইম নাই, কারণ এখন আমরা অনেক কষ্টে দেশটাকে স্বাধীন করেছি। স্বাধীন এখন আমরা, স্বাধীন দেশে কেউ কারোর ওপর এরকম হুকুম জারি করতে পারবে না। মাম্মার কোনো কথা শুনবো না। আমি অনেক কষ্টে দেশ স্বাধীন করেছি। এখন আমি এরকম করে শুয়ে থাকবো, মন চাইলে বাইরে ঘুরু ঘুরু করবো, স্বাধীন দেশে যা ইচ্ছা করবো। তো যাই হোক, আজকে বেশি কথা বলছি না। আবার স্বাধীনতার অনেক অনেক শুভেচ্ছা। তোমরা ভালো থেকো, আমাদের দেশের জন্য দোয়া করো।